জাতীয় চার নেতার প্রতি বিনম্র শ্রদ্ধায় প্রতি বছরের মতো এবারও আলোচনার আয়োজন করে আওয়ামী লীগ। তাতে কেন্দ্রীয় নেতা ছাড়াও অংশ নেন দলের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বক্তব্যের শুরুতে অতীত ইতিহাস তুলে ধরেন প্রধানমন্ত্রী। বলেন, ৭৫-এর ১৫ আগস্ট জাতির পিতা ও ৩ নভেম্বর চার নেতার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে যে হত্যা ষড়যন্ত্রের রাজনীতি শুরু করেছিলেন জিয়া, পরবর্তীতে তা টিকিয়ে রাখেন খালেদা জিয়া।
খুনি মোস্তাক ক্ষমতা দখল করে সেনা প্রধান করলো জিয়াউর রহমানকে। তার মানে এটাই স্পষ্ট যে ১৫ই আগস্টের ওই হত্যাকাণ্ডের সাথে জিয়াও যে জড়িত ছিল তাতে কোনো সন্দেহ নাই। আর সে কথাটা ওই আত্মস্বীকৃত খুনি, যে খুনিদের আমরা বিচার করেছি, হত্যা ষড়যন্ত্রের মধ্য দিয়ে ক্ষমতায় এসে ওই স্বাধীনতা বিরোধীদের প্রধানমন্ত্রী বানানো, মন্ত্রী বানানো, তাদের হাতে আমার লাখো শহীদের রক্তরঞ্জিত পতাকা তুলে দেওয়া, অবৈধভাবে ক্ষমতা দখলকারী জিয়াউর রহমান, এদেরকে প্রতিষ্ঠিত তারা করেছিল। অবৈধভাবে ক্ষমতা দখলকারীর হাতে গঠিত রাজনৈতিক দল, সেটাও তো অবৈধই হয়।
শেখ হাসিনা বলেন, যারা স্বাধীনতা বিরোধীদের মদদ দেয় তাদের রাজনীতি কখনোই জনগণের জন্য হতে পারে না। সরকারের উন্নয়ন যাত্রায় বাধা দিতে এখনও তারা তৎপর বলে জানান শেখ হাসিনা।
ক্ষমতায় বসে থেকে ক্ষমতার উচ্ছিষ্ট বিলিয়ে যে দলটা গঠন করে সে দল আর যাই হোক জনগণের দল হয় না, জনগণের কল্যাণ তারা করতে পারে না। তাদের রাজনীতিই ছিল দুর্নীতি করা, সন্ত্রাস করা, মানুষ খুন করা, হত্যা করা এবং ভোটের নামে জনগণের ভোটের অধিকার লুটপাট করা। বিএনপি নেতারা নির্বাচনের স্বচ্ছতার কথা বলে, তাদেরকে আমি শুধু বলবো একটু তারা তাদের অতীত ইতিহাসটা যেন দেখে যে তাদের নেতা জিয়াউর রহমান কি করে গেছে, খালেদা জিয়া কি করে গেছে।
তবে দেশ ও দেশের উন্নয়নে সব অপশক্তিকে রুখে তার বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন প্রধানমন্ত্রী।
আওয়ামী লীগ দিনের পর দিন সংগ্রাম করেছে, আত্মত্যাগ করেছে এবং সত্যিকারভাবে এদেশের মানুষের স্বাধীনতা চেয়েছে। এই স্বাধীনতাকে আমাদের অর্থবহ করতে হবে। জাতির পিতাকে হত্যা করে, জাতীয় চার নেতাকে হত্যা করে, হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করে তারা ভেবেছিল আওয়ামী লীগের নাম নিশানা মুছে ফেলবে। এটা কোনো ক্ষমতা দখলকারী উড়ে আসে জুড়ে বসা অবৈধভাবে ক্ষমতা দখলকারীর হাতে গড়া দল না। আওয়ামী লীগের শিকড় বাংলার মাটিতে প্রথিত। কাজে এই আওয়ামী লীগকে হাজার চেষ্টা করেও কিন্তু কেউ কখনো নিশ্চিহ্ন করতে পারে না, ইনশাল্লাহ আর ভবিষ্যতে পারবে না।
দেশের চলমান উন্নয়ন ধারা অব্যাহত রাখতে দলীয় নেতাকর্মী ও দেশের মানুষকে সজাগ থাকারও আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
অর্থনৈতিক উন্নয়নের পথে এগিয়ে যাওয়া।